আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে চমৎকার কিছু সুন্দর সুন্দর লেহেঙ্গা কালেকশন দেখাবো। এই যে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে একদম রিয়েল স্টোন দিয়ে কারুকাজ করা একটা চমৎকার লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা কিন্তু আপনারা বিয়ে, বৌভাত, যে কোনো পার্টি বা রিসেপশন অনুষ্ঠানে কিন্তু পরতে পারেন। ট্রাস্ট মি, এটা পরলে কিন্তু আপনাদেরকে পার্টির একদম মধ্যমণির মতো লাগবে। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা যদি আপনারা চান লেহেঙ্গা পারপাসে বানাতে পারবেন, লেহেঙ্গার মতো করে বানাতে পারবেন। যদি চান যে এটা আমি গাউন হিসেবে বানাবো, সেটাও করতে পারবেন। দুইটাতেই কিন্তু অসাম লাগবে। এটার যে স্কার্ট পার্টটা আমি দেখাচ্ছি, উপর কোমর থেকে কিন্তু এখানে খুব সুন্দর কাজ, আর নিচে কিন্তু আপনারা 2-3 লাইনের কিন্তু বর্ডার দেখতে পাচ্ছেন। বর্ডার করে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। চমৎকার কালারটা কিন্তু খুব ভালো লাগছে। তো এটার প্রাইসটা কত পড়বে?
5500।
5500। আর এটা যে ওড়নাটা আমি দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার।
উপরে
ওয়াও, সামনে পিছনে এবং হাতার কাজ করা সুন্দর।
সামনে পিছনে হাতে
আর এটা টপটা আমি একটু দেখি ভাইয়া, টপটা একটু আরেকবার দেখি, সামনে পিছনে সুন্দর। টপটা কিন্তু অনেক সুন্দর। আমি টপটা আরেকবার দেখলাম কারণ আপনাদের যেন বুঝতে সুবিধা হয়। ওকে, এটা কিন্তু অলিভ কালারের একটা লেহেঙ্গা আছে, এটারই আরেকটা কালার ভার্সন। আমি আপনাদেরকে ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি।
ঘের হবে প্রচুর,
চমৎকার, ঘের হবে প্রচুর, প্রত্যেকটার সাথে।
প্রত্যেকটার সাথে can can আছে।
এটা একটু Can can একটু দেখিয়ে দেন।
রিয়েল স্টোনের কাজ করা।
এই যে can can silk part can can.
চার পাট, চার পাট,
Okay, আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি। ওটার প্রাইসটা কত?
5.5।
5.5। এটা হচ্ছে আপনাদের ওই ডিজাইনটারই কিন্তু কালারটা হালকা বিধায় কিন্তু আমি আপনাদেরকে বলি কাজ কিন্তু সেম, কিন্তু এটা হালকা কালার বিধায় কিন্তু হালকা লাগছে, মনে হচ্ছে যে একটু মানে অনেকে আছেন না লাইট ডিজাইনের পরতে পছন্দ করেন, লাইট ডিজাইন, কিন্তু এটা ডিপ কালারের জন্য কিন্তু এটা ডিপ লাগছে।
লাইট অ্যাশ কালারের।
হ্যাঁ, লাইট অ্যাশ কালারের, খুব সুন্দর। প্রাইস হচ্ছে 5500।
5500,
এটা আরেকটা কালার ভার্সন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যারা একটু গোল্ডেন টাইপের যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
5500 টাকা।
5500 টাকা হলে এটা কেনা যাবে।
এই ডিজাইনটা 4টা কালার।
এই ডিজাইনটা 4টা কালার। ওকে, নেক্সট কালেকশনটা দেখাবো।
পরবর্তী যে ডিজাইনটা যাব ওটার প্রাইস পড়বে 4500 টাকা। 500 টাকা।
4500 টাকা,
এগুলোরও ঘের আছে, প্রচুর ঘের, হাঁটু পর্যন্ত can can আছে।
হাঁটু পর্যন্ত can can আছে। ওকে, চমৎকার। এটা হচ্ছে ওড়না, ওড়নার যে পার্টটা আছে আমি ওড়নার পার্টটা দেখিয়ে দিচ্ছি। চমৎকার, সুন্দর। প্রাইস হচ্ছে
4500।
4500। নেক্সট কালেকশন দেখবো।
টপ উন্নাটা দেখা দিন একটু।
হ্যাঁ, টপসটা একটু দেখিয়ে দেন, কারণ যেহেতু এটা অন্য ডিজাইন আমাদের একটু টপসটা দেখতে হবে। Wow, front part back part কাজ থাকবে এবং হাতায়ও কিন্তু কারুকাজ করা আছে। প্রাইসটা আমি বলে দিচ্ছি
4500।
4500 টাকা।
4500। নেক্সট,
এটা ফিরোজা কালার, সুন্দর কালার, লাইট ফিরোজা। ঘের অনেক ঘের,
আমি এটা একটু দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
4500 এবং সম্পূর্ণ কুচি
আর এগুলো ঘের কিন্তু প্রচুর
সম্পূর্ণ
ঘেরের উপরে, ঘের
ঘের,
কাজ করা,
প্রচুর, সম্পূর্ণ কুচি ঘেরের উপরে এটা।
কুচি ঘেরের উপরে কাজ করা।
Golden colour.
আমি আবারও বলছি, কেউ যদি চান যে বিয়ের জন্য নেবেন, বিয়ের জন্য নিতে পারেন, পার্টির জন্য নিতে পারেন, সব ধরনের। এমনিতে কিন্তু এখানে রিজনেবল প্রাইসে দিচ্ছে, কিন্তু অন্য যে কোনো জায়গা থেকে কিনতে গেলে কিন্তু এগুলোর প্রাইস আরও বেশি। শুধুমাত্র সুবর্ণার মার্কেটিংয়ের জন্য YouTube channel family and friends এগুলোর দামটা এতটা কম দেওয়া হয়েছে। ওকে,
লাস্ট কালারটা
লাস্ট কালার।
লাস্ট কালার।
দেখাচ্ছি, পিচ কালার।
আমি প্রাইসটা আবারও বলছি, মাত্র 4500 টাকা।
হ্যাঁ, এটা হলো পিচ কালার।
পিচ কালারের মধ্যে খুব সুন্দর, চমৎকার। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি এখানকার অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি।
হাঁটু পর্যন্ত can can, boat can can.
হ্যাঁ, Can can দেওয়া আছে। এটা হচ্ছে সুবর্ণা শাড়ি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে যে নূর ম্যানশন ভবন আছে, নূর ম্যানশন ভবনের এটা হচ্ছে দ্বিতীয় তলা 7 নম্বর শপ, সুবর্ণা শাড়ি। আর এখানে কিন্তু অনেক এবং হচ্ছে খালেক ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে প্রোডাক্টের দাম সেন্ডিং চার্জ পাঠিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।